রাস্তাঘাটে, ট্রেনে, বাসে কিছু কিছু মানুষকে জোর গলায় বলতে শুনেছি, সরকারি চাকরি তো, ও তো মুখ দেখেই মাইনে পায়, অর্ধেক দিন তো না গেলেও চলে যায়, মাসের শেষে তো মাইনের টাকাটা ঠিক হাতে চলে আসে। এটা কাদের সাথে হয় কিংবা কেন হয় এত বিতর্কে আমি যেতে চাই না। শুধু এইটুকুনি বলতে চাই তাদের উদ্দেশ্যে, আমরা যারা পাবলিক হেলথের সাথে জড়িত তাদের কাছে এই কথাগুলো বড়ই বেমানান লাগে, বিশেষত আমাদের মতো যারা ফিল্ড কিংবা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার সাথে জড়িত। কারণ সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আমাদের পরিষেবা বহাল রাখতে হয়। ডাক্তার কিংবা নার্স প্রত্যেকেই দিবারাত্রি পরিষেবা দিয়ে চলে, কিন্তু সেটারও একটা নির্দিষ্ট শিফটিং সিস্টেম আছে। কিন্তু আমাদের মতো মানুষেরা ঘরে এসেও শান্তি পায় না। বছরে 365 দিনের মধ্যে 365 দিনই কোনো না কোনো রিপোর্ট করতেই হয় বিভিন্ন প্রোগ্রামের জন্য। মাঝে মধ্যে তো ভুলেই যাই আমরা মানুষ নাকি রোবট হয়ে যাচ্ছি। দিন শেষে আমাদেরও ক্লান্তি আসে, কারণ আমরাও রক্তে মাংসের মানুষ। প্রতিদিন যাতায়াত মিলিয়ে 160 কিলোমিটার জার্নির সাথে বনগাঁ লোকালে ঠাসা ভিড়ে হাঁপিয়ে ওঠা, তারপরে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে মা বাচ্চার পরিষেবা, রিপোর্টিং তো আছেই। মাস শেষ হতে না হতেই monthly report, Matrima, IDSP, slide report, DOTS, immunization, all national programme ইত্যাদি, তার কোনো শেষ নেই। আমার অফিসের ব্যাগটা ভীষণ ভারী হয়। সবাই বলে ব্যাগের মধ্যে ইট কাঠ রাখিস নাকি, স্পন্ডালাইসিস হয়ে যাবে তো। আমি হয়তো কাউকে এটা বোঝাতে পারি না ব্যাগে অফিসের অর্ধেক জিনিস নিয়েই ঘুরতে হয়, নাহলে রবিবার হঠাৎ রিপোর্ট চাইলে অফিস যাওয়া সম্ভব নয় 160 কিমি জার্নি করে। সে কারণে দুটো ডায়েরি, দুটো ফাইল, জলের বোতল সব কিছু থাকে। পাবলিককে সার্ভিস দিতে গিয়ে তাদের সময় মতো ওষুধ খেতে বলে নিজেই নিজের আয়রনের ওষুধ কিংবা স্টোমাক আলসারের ওষুধ খেতে ভুলে যায়। জলের কথাও মাঝে মধ্যে মনে থাকে না, আর ইমিউনাইজেশন থাকলে তো কোনো কথাই নেই। তার মধ্যে তো কোনো কোনো প্রেগনেন্ট মা আবার রবিবারেও তাদের প্রয়োজনে ফোন করে, দিদি আমার না পেটটা ব্যথা করছে, বাচ্চাটা নড়ছে না, ভয় লাগছে দিদি, কী করব? তাদেরকে আবার ভয় কাটানোর জন্য প্রয়োজনীয় উপদেশ দেওয়া। কেউ আবার ম্যাডাম আমার বাচ্চার 9 মাস হয়ে গেছে, ইঞ্জেকশনটা কবে হবে, সেটারও উত্তর দেওয়া। মাঝে মধ্যে ভুলেও যায় আমার নিজেরও একটা জীবন আছে, পরিবার আছে, তাদেরকেও সময় দেওয়াটা সমান গুরুত্বপূর্ণ। কিন্তু চাইলেও হয়তো সব সময় পারি না। রাত 9টা 10টার সময়ও ডেঙ্গুর লাইন লিস্টিং করতে বসে যাই। কখনো কখনো রাত 1টা পর্যন্ত রিপোর্ট করি। জীবনের সুখ কোথায়, বাড়িতে থাকি বা কতক্ষণ। আজ সকাল 8টার সময় বেরিয়ে রাত 10টার সময় ঘরে ফিরছি। বাড়ির লোকজনগুলো আমার ফেরার অপেক্ষায় থাকে, তাদের অপেক্ষাগুলো সব সময় পূরণ করা যায় না। বলা ভালো, চাইলেও পারি না। সারাদিন পর টায়ার্ড হয়ে খেয়ে দিয়ে ঘুম, আবার সকালে বেরিয়ে পড়া অফিসের উদ্দেশ্যে। এই তো জীবন। কি আছে জীবনে? না আছে সুখ, না আছে শান্তি, শুধুই রোবটের মতো ছুটে চলা। নিজেদের চাওয়া পাওয়া প্রত্যাশাগুলোও ফিকে হয়ে যায় সময়ের ভিড়ে। তারপরেও শুনতে হয় সরকারি চাকরি তো, ও কোনো ব্যাপার না। মাঝে মাঝে খুব কষ্ট হয়, সবাই থাকা সত্ত্বেও একাকিত্ব গ্রাস করে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু ওই যে মধ্যবিত্ত, চাইলেই যে সব করা হয়ে ওঠে না। সব সময় নিজের কথা ভাবতে গেলেও চলে না। কিছু কিছু পরিচিত ব্যক্তি আমাকে বলে, তোর নতুন নতুন বিয়ে হয়েছে, কোথায় একটু সাজগোজ করবি তা না। সত্যি বলতে কি, প্রতিদিনের অমানসিক পরিশ্রমের পর আর ইচ্ছে করে না নিজেকে সুন্দর করে সাজাতে। অথচ এই আমি কি ভীষণ সাজতে ভালোবাসতাম। এখন আমার কাছে ভালো থাকার অর্থ আমার 13,500 পপুলেশনের প্রতিটি মা বাচ্চা যেন ভালো থাকে, সাথে আমার পরিবার এবং আমার পরিচিত প্রতিটি মানুষ যেন ভালো থাকে, এটাই চাই। সারাদিনে 10-12 বার ফোন আসে, তবুও হাসি মুখে সবটা করতে হয়, কারণ এটাই আমার স্বাস্থ্যকর্মী হিসেবে বড় ডিউটি। আজকের হারিয়ে ফেলা 14 ঘন্টা কেউ আমাকে ফেরত দিতে পারবে না, তবে আমার দুই পরিবার যেভাবে আমাকে সাপোর্ট করে, তার কাছে হাজার কষ্ট কখনো কখনো মলিন হয়ে যায়। সবশেষে বলতে হয়, আমরা মানুষ, আমাদেরও নিজস্ব কিছু ইচ্ছা অনিচ্ছা থাকে। ছুটি নেই, কাজের প্রেশার, তবুও কাজ করতে হয়, কারণ এটাই আমাদের জীবন, এটাই আমাদের পেশা। জানি না কথাগুলো সঠিক বললাম নাকি ভুল বললাম, যেটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেছি সেটাই বললাম। 3 বছর 7 মাসের অভিজ্ঞতা। এই লেখাটি রিয়া তরফদার নামে একটা দিদির লেখা, ফেসবুকে আমি পেয়েছিলাম এবং খুবই খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য আমি দিদির কাছ থেকে পারমিশনও নিয়েছি এটা আমার ইউটিউবে ছাড়ার জন্য। আজকের ভিডিওর প্রত্যেকটা লাইন একটা স্বাস্থ্যকর্মীর সঙ্গে একেবারে মিলে যায়, তাই আমি এটা আমার চ্যানেলে শেয়ার করে রাখলাম।